তোমারে কইলে কি তুমি বুঝো না? তোমারে না আমি কইছি গেমের মধ্যে এলে আমার ভালো লাগে না, তুমি কি আমার মনের অবস্থা বুঝো না?
আরে তোমার কষ্ট তো আমি বুঝি, আমি বুঝি না তোমার কষ্ট মানে তো আমার কষ্ট। কি হয়েছে তোমার? কি ব্রেকআপ হয়েছে নাকি? হ্যাঁ, তোমার কি আবার ব্রেকআপ হয়েছে?
আবার করে পাগলামি সাগলামি। এই আমার কার লগে ব্রেকআপ হইব? তুমি তো আমার জামাই।
ও ও ও, আমি যে তোর জামাই, আমি তো আমার মনে আসছিল না। তো কি হয়েছে গেমের মধ্যে তোর ভাল লাগে না কে? গেমের মধ্যে ঢুকতে তোর কি হয়েছে? হ্যাঁ, গেম গেমের মধ্যে ভাল লাগে না কে?
আমার বিবেক যে নিছে অন পর্যন্ত আমার বিবেক দিছে।
এই ভিপিএস এর জন্য তুই গেম ঢুকস না? ভিপিএস না পেলে কি হয়? ভিপিএস দিয়ে কি হয়? কিছুই হয় না। ভিপিএস দিয়ে কি তিন চারটে কিল করা যায়? কিচ্ছু করা যায় না তো। ভিপিএস না পেলে কি হয়েছে?
বিবেক না থাকলে আমি এনিমিরে মারবারও পারি না, হেডশটও দিবার পারি না।
এই ফালতু কথা কোথ থেকে শিখছস? হ্যাঁ, ভিপিএস এর জন্য কিল করতে পারস না তুই? যদি আর একবার খালি ভিপিএস এর কথা বলছস, তোর কান চাকুন যে গরম করে হেল দিমু আবার। তুই কি ভিপিএস এর কথা আবার বলস? তুই আর একবার ভিপিএস এর কথা বলস, তোকে এক কান কুন লাল করে ফেল দিমু আবার।
আবার তুমি আমারে বকো, আমি গেম একবারে লেগে ডিলিট করে দিমু, মাপ চাও আমার কাছে।
হ্যাঁ, তোর কাছে আমি মাপ চাবো? হ্যাঁ, আমি কি করছি তাই তোর সাথে আমি মাপ চাবো? তোর শেষবার বলতাছি, তুই গেমের ভিতরে ঢুকবি, ভিপিএস লাগবো না, ঠিক আছে? তুই ভিপিএস দিয়ে গেম খেলবি না, শুধু ভিপিএস দিয়ে আমি গেম খেলবো। তুই ভিপিএস এর জন্য গেম খেলস? হ্যাঁ,
বিবেক থাকলে এনিমিরে মারতে পারি, আবার হেডশটও লাগে। এখন বিবেক নাই দিকে এনিমি খালি আমার মাইরা দেয়, খালি মাইরা দেয়।
তুই এইভাবে গেম খেলবি সারা বছর, তোকে আমি ভিপিএস নিতেই দিব না। তুই যখন তোকে ভিপিএস দে, আমি তোর কাছে না ওই আইডি নিয়ে নিবো, ঠিক আছে?
আচ্ছা, তুই যেত ভিপিএস ভিপিএস করস, ভিপিএস দেখি তোর রেবিলিটি, গানের রেবিলিটি বাড়ে নাকি? হ্যাঁ, রেবিলিটি কি বাড়ে?
অ্যাবিলিটি না থাকলেও বিবেকের মধ্যে একটা পাওয়ার আছিল। দেখো না এখন বিবেক নাই দিকে আমি এনিমিরে মারতেও পারি না। এই যে দেখছো তোমার কাছে বিবেক আছে, তুমি এনিমিরে মারলে এনিমি মরে যায়গা, আর আমি মারলে মরে না, মারতেই পারি না।
আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন ধরে ভিডিও দিতে পারতাছি না নেহার অসুস্থর কারণে। নেহা আমার সাথে ভিডিও করতে পারতেছে না। যদিও এই ভিডিওটা ভাল লাগে, অবশ্যই আপনারা এক হাজার লাইক চাই, এক হাজার লাইক কমপ্লিট করবেন এবং তার পরবর্তী ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট হলে আমি তার পরবর্তী ভিডিওটা অবশ্যই আপলোড করব। দেখি নেহার অসুস্থতা ঠিক হয় কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।